বাহ, আজকাল গ্রামেও সিসিটিভি লাগিয়ে ফেলেছে নাকি?
এই হ্যাঁ ম্যাডাম, এ রাস্তা আগে খুব ছিনতাই হতো তো, তার লাগি প্রধান সাহেব লাগিয়ে দিয়েছে। ওই পোড়া বটতলার রাস্তা তো দুটো আছে।
ও ঠিকই আছে, সাধারণ মানুষও নির্ভয়ে যাতায়াত করতে পারবে।
Hello madam.
হ্যাঁ বলো, টনির জ্ঞান ফিরেছে?
না ম্যাডাম, বারো ঘন্টা হয়ে গেল পেশেন্টের জ্ঞান ফিরছে না। ডক্টর বলছে ইমিডিয়েটলি কলকাতা ট্রান্সফার করার জন্য। টনির মা এসছে, ও প্রচুর কান্নাকাটি করছে। কি করব ম্যাডাম?
ঠিক আছে, তাহলে ট্রান্সফার করতে বলো।
ঠিক আছে ম্যাডাম।
হ্যাঁ চলেন ম্যাডাম, এবার একটু শান্তি পেলাম। কালকে রাতে তেলে ভাজা খেলাম না, ওই কারণে অ্যাসিডিটি হয়ে গেছে। কি কি ব্যাপার ম্যাডাম, আপনার চোখে পানি?
ও কিছু না, এমনি।
মতিন, মতিন,
কি হলো ভাই? কি ব্যাপার, পুলিশ? কিছু হয়েছে নাকি?
এসব পরে বলছি, সে ব্যাংকের লোকগুলো এসেছিল কি তাই বল।
হ্যাঁ এসছিল তো, এই তো পাঁচ মিনিট হলো বেরিয়ে গেল।
হ্যাঁ চলে গেছে।
হ্যাঁ ম্যাডাম, আমার আঙুলের ছাপ নিতে নিতে কে একটা ফোন করলো, আর আঁকামাকি করে কম্পিউটার ফম্পিউটার সব গুছিয়ে নিয়ে চলে গেল। চা ডিম সিদ্ধ হয়ে গেছে, এত করে বললাম তা কিছু খেয়ে গেল না।
কিছু বুঝতে পারছেন ম্যাডাম? আমরা যেখানে আসছি ওরা আগে থেকেই খবর পেয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ স্যার, ওদের ভিতরে একটা চশমা পরা ছেলে ছিল, ওই ছেলেটা বলছিল পুলিশ আসছে, তাড়াতাড়ি পালা।
রাজীব তাড়াতাড়ি গাড়ি স্টার্ট করো, ওরা এখনো বেশি দূর যেতে পারেনি।
ম্যাডাম, চাচাকে অ্যারেস্ট করবেন না?
আরে তুমি একটা সিম্পল জিনিস বুঝতে পারছো না, এরা অপরাধী না, এদের আইডি নিয়ে অন্য কেউ ক্রাইম করছে। আর শুধু আমাদের ডিপার্টমেন্ট না, ব্যাংক থেকে শুরু করে যত সরকারি দপ্তর আছে সবাই এর সঙ্গে জড়িত। আমরা ফালতু ফালতু এদের পিছনে ছুটছি। তাড়াতাড়ি গাড়িতে ওঠো, ব্যাংকের লোককে ধরতে পারলেই এই স্ক্যামের মাস্টার মাইন্ডকে আমরা ফাঁসি দড়িতে ঝোলাতে পারবো।
Madam, madam, ম্যাডাম, কোন দিকে যাব?
যেদিকেই যাই আর কোনো লাভ হবে না। আচ্ছা শাহিন, আমরা যে এখানে এসেছি, আমরা ছাড়া আর থানার কে কে জানে?
শুধু রাকেশ জানে।
রাকেশ? তার মানে ওদেরকে খবর আমাদের মধ্যে থেকে কেউ দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন ম্যাডাম, আমাদের মধ্যে থেকে কেউ ইনফরমেশন লিক করেছে, না হলে ওরা খবর পাবে কি করে?
হ্যাঁ, কিন্তু আর বেশি দিন লুকিয়ে থাকতে পারবে না। চলো। চোখ খোলো না টনি, একবার চোখ খোলো। অনেক রাগ হইছে না আমার উপর? হবেই তো, যাকে তুমি এত ভালোবাসো সেই তো তোমাকে বিশ্বাস করেনি। তুমি বারবার আমাকে বোঝাতে চেষ্টা করেছো, তাও আমি আমার টনিকে বিশ্বাস করিনি। আমি অনেক খারাপ, অনেক কষ্ট দিয়েছি তোমাকে, এই হাত দিয়ে কষ্ট দিয়েছি না?
এ কি হলো ম্যাডাম?
কিছু না।
হাত কাটলো কিভাবে? এই সিস্টার, সিস্টার, এ দেখেন না ম্যাডামের হাত দিয়ে রক্ত পড়ছে।
হাত কাটলো কিভাবে? দেখো দেখি কতখানিটা কেটে গেছে। আপনি একটু হাতটা ধরুন, আমি ব্যান্ডেজ নিয়ে আসছি।
তাকাও না একবার, প্লিজ, একবার তাকাও, শুধু একবার চোখ খোলো, তাকাও না আমার দিকে।
ম্যাডাম, রানীনগর থেকে একটা লোক আপনার সঙ্গে দেখা করতে এসেছে।
রানীনগর থেকে?
হ্যাঁ ম্যাডাম, এত করে সবাই জিজ্ঞাসা করলো, কাউকে কিছু বললো না, শুধু বলছে ম্যাডামকে বলবো।
আচ্ছা ঠিক আছে, পাঠিয়ে দাও। এই লিস্টগুলো শাহিনকে করে রাখতে বলবে, আগামীকাল কোর্টে পাঠাতে হবে।
ঠিক আছে ম্যাডাম।
আসবো ম্যাডাম?
আরে রাজু, তুমি এসো এসো বসো।
বলো।
শুধু আপনাকেই বলবো।
সাথী, এবার বলো।
সেদিন আপনারা আমাদের গ্রামে গিয়েছিলেন না, আমাকে আতরের ছাগল নিয়ে যেতে বললেন।
হ্যাঁ,
ওই ছাগলকার ভিতরে একটা ছাগল ওই পাটের জমির মধ্যে ঢুকে পড়েছিল। আমি ছাগলের ছাটা খুঁজতে গিয়ে দেখি। আয় আয়, কমনে গেল। আচ্ছা, বিকাতে পড়ি কেন যে?
ম্যাডামের গাড়ি রাস্তায় দাঁড়িয়ে আছি। আমি অষ্টমে যাওয়ার নাম করে মাঠে এসে আপনার সাথে কথা বলছি। আপনি ব্যাংকের লোককে ফোন করে তাড়াতাড়ি পালিয়ে যেতে বলেন, না হলে আপনিও ধরা পড়ে যাবেন। বস, আমাকে একটু দেখবেন। Thank you boss. ওদেরকে দাঁড়িয়ে দিয়ে আমাকে একবার ফোন করুন, তারপর আমি এখান থেকে যাব।
আপনার ডিপার্টমেন্টের লোকই এই সমস্ত খবরগুলি পাচার করে।
তার মানে সাথী।